আসসালামু আলাইকুম, Shikder krishi টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে চলে আসলাম আমার মাছের খামারে। দেখছেন আলহামদুলিল্লাহ মাছগুলা অনেক সুন্দর খানা খাইতেছে। তো আজকে আসার উদ্দেশ্য হলো আমার এখান থেকে পুঁইশাক কিছু অর্ডার আছে, কিছু পুঁইশাক নিব। আমার বাড়ির আশেপাশে কিছু মানুষ অর্ডার দিছে, পাঁচ ছয় কেজি পুঁইশাক লাগবে। দেখছেন এখানে পুঁইশাক কাটতেছে আমার চাচা। দেখছেন কত সুন্দর পুঁইশাক, ফ্রেশ পুঁইশাক। দেখছেন এগুলো আমি তিরিশ টাকা কেজি বিক্রি করি, বাসায় এসে নিয়ে যায়। তো এইভাবে আপনি ছোট ছোট যদি পাঁচ ছয়টা আপনার আইটেমের আপনি কিছু করতে পারেন, যেমন পেঁপে, কিছু পেঁপে গাছ একটা জমি নিয়ে একটা কিছু পেঁপে গাছ রোপণ করলেন, তারপর কলা বাগান করলেন, উঁচু জায়গা থাকলে কিছু পুঁইশাক রোপণ করলেন। এরকম পাঁচ ছয়টা আইটেম থাকলে আপনার প্রতিদিনই দেখা গেছে হাজার টাকা আপনার এখান থেকে আসবে। দেখছেন আজকে এই যে পুঁইশাকগুলো আমি পাঁচশো টাকা বিক্রি করব, যেগুলো কাটতেছে। আর দেখছেন কত সুন্দর সুন্দর পুঁইশাক, দেখছেন অনেক মোটা মোটা, আর দেখছেন কত সুন্দর ফ্রেশ। তো এই শাকগুলি আমি যাকেই দিই কেউ আর মানা করে না যে আমার লাগবে না। আমার আশেপাশে সব মানুষই প্রায় এই শাকগুলা নেয়, আর তারা জানে যে এই শাকগুলাতে আমি কোনো সার ইউজ করিনি, কোনো ফরমালিন নেই, ফ্রেশ একবারে নির্ভেজাল একটা জিনিস, এর জন্য সবাই নেয়। তো যে সকল ভাইয়েরা বেকার ঘোরাফেরা করেন তাদেরকে বলবো ছোট ছোট কিছু দিয়ে আপনি শুরু করেন, দেখবেন আস্তে আস্তে আপনি অনেক বড় একটা ব্যবসায়ী হয়ে গেছেন। তখন আর আপনার কোনো চাহিদা অপূর্ণ থাকবে না। আর যদি ভাবেন বিদেশ যাবেন, কিছু একটা করবেন করবেন করে জীবন শেষ করে দেন, তাহলে আপনার সময়, মূল্যবান সময় জীবন থেকে চলে যাচ্ছে, একদিন শেষ হয়েই যাবে, আপনি আর কিছু করে সারতে পারবেন না। যত তাড়াতাড়ি যত দ্রুত পারেন একটা কিছু দিয়ে শুরু করেন। দেখছেন এই যে ছোট ছোট আমি দুই দিন পর পর পাঁচশো টাকা ছয়শো টাকার পুঁইশাক বিক্রি করি। অল্প কিছু পুঁইশাক পেঁপে গাছের পাশ দিয়ে রয়েছে। দেখছেন আমার এখানে মিষ্টি কুমড়া এবং পানি কদু, এই দুইটা থল গাছগুলা কত সুন্দর হয়েছে। দেখছেন এই গাছগুলা কয়েকদিনের ভিতরে জাংলায় চলে যাবে। দেখছেন আমি চতুর্দিক দিয়ে জাংলা দিয়ে দিয়েছি।
তো এইভাবে বিভিন্ন জায়গায় থেকে আমার অনেকগুলো টাকা আসে। দেখেন মাছ থেকে আসবে, এই জাংলায় থেকে আসবে, এই পেঁপে গাছ থেকে আসবে, পুঁই শাক বিক্রি করতেছি, এর আগে ভেন্ডি বিক্রি করছি। তো দেখা গেছে যে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে এর মাধ্যমে। তো আপনারাও বেকার বসে না থেকে যত তাড়াতাড়ি পারেন একটা কিছু দিয়ে শুরু করেন, দেখবেন আপনার জীবন বদলে যাবে, আপনার স্বপ্নগুলা আস্তে আস্তে পূরণ হবে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।